আজকের এই মুভির গল্পটি আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। আজকের এই গল্পে আমরা জানতে পারবো একটি ছেলে যেখানে নিজের বংশে চোর হওয়ার কালো দাগ মোছার জন্য নিজের গ্রামের জন্য কিছু একটা করার জন্য বেরিয়ে পড়ে এবং এই কাজ করার সময় তাকে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও তাকে নানা বিপদকেও পাড়ি দিতে হয়। ছেলেটি শেষমেশ নিজের বংশের উপরে লাগা কালো দাগটি মুছতে পারে কিনা আর এই গ্রামের লোকেদের জন্য কিছু করতে পারে কিনা, এই নিয়ে আজকের এই মুভি এক্সপ্লেনেশন। আশা করছি আপনাদের সবার আজকের এই মুভিটি অনেক ভালো লাগবে। এবং মুভিটি শুরু করার আগে অবশ্যই বলবো আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। মুভির শুরুতেই আমরা একটি বুড়ো মহিলাকে দেখতে পাই যে কিনা নিজের নাতিকে একটি কাহিনী শোনাচ্ছিল, যে কাহিনীটি আসলে তার নিজের গ্রামের। সে এখানে বলছিল, অনেক বছর আগে আমাদের হরিপুর গ্রামে আকাশ থেকে উজ্জ্বল একটি পাথর পড়েছিল, যে পাথরটি নিচে পড়ার পরপরই সেখানকার জঙ্গলে আগুন লেগে গিয়েছিল। সেই পাথরটি দেখে মনে হচ্ছিল এই পাথরের মধ্যে অদ্ভুত কোনো শক্তি আছে। এছাড়াও এখানকার জ্ঞানী লোকেরা বলছিল এই পাথরের মাধ্যমে পুরো জগতের রক্ষা হবে। ঠিক সেই মুহূর্তে এই গ্রামের রাজা কিছু লোকের সাহায্যে সেই পাথরটিকে একটি মূর্তির আকার দিয়ে দেয় এবং এই রাজা এই মূর্তিটি এই গ্রাম থেকে নিজের রাজ্যের মধ্যে নিয়ে যায় এবং এরপর থেকেই তার রাজ্যের মধ্যে সবকিছু আগের থেকে অনেক ভালো হতে শুরু করে। এছাড়াও সেই সময় রাজার ব্যবসাও ভালো হতে শুরু করে। আসলে এই সবকিছু সে পাথরের কারণেই হচ্ছিল। তবে এর কিছুদিন পর হঠাৎ সেই রাজার রাজ্যের মধ্যে হামলা হয়ে যায়। আসলে এই হামলা সমুদ্রের লুটেরারা করেছিল। সেই লুটেরারা রাজায়ের সমুদ্রের এলাকা পুরোপুরিভাবে কবজা করে নিয়েছে। এছাড়াও রাজার শালাকেও তারা বন্দি করে নিয়েছে। এইসব সমুদ্রের লুটেরা এর কারণে পুরো রাজ্যের মধ্যে ভয়ের সৃষ্টি হয়ে যায়। ঠিক সেই সময় রাজ্যের এক লোক রাজাকে বলে, হরিপুর গ্রামে আমাদের একটি রক্ষক আছে যে কিনা অনেক ভালো লড়াই করে। সেই যোদ্ধার নাম হচ্ছে রাম। সেই মুহূর্তে রাজায়ের বলাতে রাম সেই লুটেরাদের এলাকায় পৌঁছে যায় আর সে সেখানে পৌঁছাতেই সেই সকল লুটেরাদেরকে অনেক মারধর করতে শুরু করে এবং সেখানকার সকল গুন্ডাদেরকে মারার পর সে সেখানকার বন্দি লোকেদেরকে মুক্ত করে দেয়। রাম আসলে অনেক ভালো লড়াই করতে পারে, তাই সে একাই সেই সকল লুটেরাদেরকে হারিয়ে দেয়। যে বিষয়ে খুশি হয়ে রাজা রামকে একদিন তার রাজ্যে দাওয়াত দিয়ে ডেকে আনে এবং তাকে বলে, আমি তোমার বাহাদুরিতে খুশি হয়েছি, তাই তুমি আমার কাছে যা চাইবে আমি তাই তোমাকে দিতে রাজি আছি। তখন রাম বলে, আপনি আমাদের রাজা, কিন্তু আপনি আমাদের গ্রামের থেকে আমাদের একটি আমানত নিয়ে এসেছেন, সেটি আমাদেরকে ফিরিয়ে দিন। আমি শুধুমাত্র সেটি আপনার কাছে চাই। যেই কথা শুনে রাজা এখানে চিন্তা করে, আমার পুরো রাজ্য সেই মূর্তিটির কারণেই এতটা ভালো আছে, তবে এই যোদ্ধাটাও লুটেরার হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছে। তাই রাজা এখানে এই বিষয়টা নিয়ে এখানে কিছুক্ষণ চিন্তা করার পর রামকে সেই মূর্তিটি দেওয়ার জন্য রাজি হয়ে যায়। যার পরপরই সেই মূর্তিটি রাম নিজের গ্রামে নিয়ে চলে আসে। যে বিষয়টি দেখে এখানকার গ্রামের লোকেরা অনেক বেশি খুশি হয়ে যায় এবং তারা গ্রামের মধ্যে একটি মন্দির বানিয়ে সেই মূর্তিটিকে সেখানে স্থাপিত করে দেয়।
এরপর থেকে কিছুদিন তো অনেক ভালো ছিল, কিন্তু কিছু সময় পর গ্রামের মধ্যে হঠাৎ একটি রোগ ছড়িয়ে পড়ে, যেই রোগের কারণে অনেক লোকেরা মারা যেতে শুরু করে। এই রোগের ভয়ে গ্রামের লোকেরা নিজেদের আপন লোকেদের মৃত্যুতেও যাচ্ছিল না। এছাড়াও এই রোগটি এক পর্যায়ে রামের প্রেমিকাকে আক্রান্ত করে ফেলে। তবে রাম এই রোগের পরোয়া না করে সেই মুহূর্তে নিজের প্রেমিকাকে নিজেই নিজের গ্রামের জঙ্গলের মধ্যে নিয়ে চলে যায়, যাতে করে সেখানে গিয়ে সে নিজের প্রেমিকাকে সুস্থ করে তুলতে পারে। রাম আসলে চিন্তা করে, ভগবান যেহেতু আমাদেরকে এই রোগটি দিয়েছে, তাহলে ভগবান নিজেই এই রোগের সমাধানও আমাদেরকে দিবে। এভাবেই কিছু সময় পার হয়ে যাওয়ার পর রামের প্রেমিকা এক পর্যায়ে সুস্থ হয়ে যায়। কিন্তু রামের প্রেমিকা এখানে সুস্থ হয়ে যাওয়ার পরপরই সেই রোগটি রামের মধ্যেই চলে আসে, যে কারণে রাম বর্তমানে এখন অনেক বেশি অসুস্থ হয়ে যায়। গ্রামের লোকেরা বলাবলি করতে থাকে রাম নিজের প্রেমিকার মধ্যে থেকে সেই রোগটি নিজের মধ্যে নিয়ে নিয়েছে, তাই রামের বর্তমানে এতটা খারাপ অবস্থা। এর কিছু সময় পর হঠাৎ একদিন রাজ্য থেকে কোনো একটি গোপন সন্দেশ রামের জন্য সেখানে চলে আসে, যেই সন্দেশটি গোপন কেউ তাকে পাঠিয়েছে। আর এটাও বলা হয়েছিল যে এই সন্দেশ পড়ার পরপরই এই সন্দেশটিকে জ্বালিয়ে দেওয়ার জন্য। রোগের কারণে রামের অবস্থা এখানে অনেক খারাপ ছিল। তবে রাম যখন এখানে এই সন্দেশটি পড়ে তখন সে এখানে আরও অনেক বেশি ভেঙে পড়ে, তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করে এবং কিছুদিনের মধ্যেই এই গ্রামের যোদ্ধা রামের মৃত্যু হয়ে যায়। সেই সময় তার প্রেমিকা তার মৃত্যুর কারণে অনেক কান্নাকাটি করে এবং একসময় সেও এই গ্রাম ছেড়ে চলে যায়। এখানেই আমাদেরকে বর্তমানের দৃশ্য দেখানো হয়, যেখানে এই ছোট বাচ্চাটি তার নানিকে জিজ্ঞেস করে, আমি শুনেছিলাম তার প্রেমিকা নাকি গর্ভবতী ছিল। তখন তার নানি এখানে রেগে গিয়ে বলে, এইসব বিষয়ে শোনার এখনও তোমার বয়স হয়নি। তার গর্ভবতীর বিষয়টা লোকেরা ছড়িয়েছে, কিন্তু আমি সেটিতে বিশ্বাস করি না। তখন বাচ্চা মেয়েটি বলে, নানিমা, আপনি আমাকে মানিয়ার গল্পটি শোনাবেন, যে কিনা অনেক বড় চোর ছিল। নানি তখন বলে, সেই চোরের নাম রাতের বেলা নেওয়া উচিত না, তাই তুমি এখন ঘুমিয়ে পড়ো। অন্যদিকে আমরা হরিপুর গ্রামকে দেখতে পাই, যে গ্রামের লোকেরা মানিয়া নামের চোরের জন্য অনেক বেশি আতঙ্কে রয়েছে, কারণ সেই চোর পুরো গ্রামের মধ্যে চুরি করে বেড়াচ্ছে। সেই চোরটি এতটাই দক্ষ যে পুরো গ্রামের লোকেদের মধ্যে কেউই সেই চোরটিকে ধরতে পারে না। তাই গ্রামের সব লোকেরা এটা সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা সবাই একত্রিত হয়ে সেই চোরটিকে ধরব। তাই সেই অনুযায়ী গ্রামের লোকেরা একত্রিত হয়ে রাতের বেলা সেই চোরটির জন্য অপেক্ষা করছিল। তবে ঠিক সেই মুহূর্তে সেখানে মানিয়া নামের চোরটি চলে আসে এবং সেই সকল গ্রামের লোকেদের চোখের সামনেই সেখানকার জমিদারের সোনার দাঁত এবং স্বর্ণের গলার চেনটি নিয়ে চলে যায়। এবং এই চোরটি দেখতে একদম হুবহু এই গ্রামের যোদ্ধা রামের মতো। বর্তমানে পুরো গ্রামের লোকেরা এই চোরের কারণে অনেক বেশি চিন্তার মধ্যে আছে। তবে এখানে আমাদেরকে নানি আর লক্ষ্মীকে দেখানো হয়, যেখানে নানি লক্ষ্মীকে বলে বর্তমানে সেই চোরকে পুলিশের লোকেরা ধরে ফেলেছে।
তবে এরপর আমাদেরকে অনেক বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা মানিয়া চোরের মেয়েকে দেখতে পাই, যার বর্তমানে একটি ছেলে সন্তান হয়েছে, যে কিনা হুবহু নিজের নানা অর্থাৎ মানিয়া চোরের মতো দেখতে। এবং মুভির শুরুতে দেখানো সেই নানিয়ের কাহিনী শোনা মেয়েটিও বর্তমানে বড় হয়ে গেছে, আর বর্তমানে সেই মেয়েটি এবং মানিয়ায়ের নাতিয়ের মধ্যে বর্তমানে সম্পর্ক চলছে। একসময় মানিয়া এর মেয়ে গ্রামের লোকেদের কাছ থেকে সবসময় কথা শুনেছে যে সে একটি চোরের মেয়ে, আর বর্তমানে তার ছেলেও গ্রামের লোকেদের কাছ থেকে সেই একই কথা শুনতে হয়। অন্যদিকে লক্ষ্মী হচ্ছে অনেক বড় পরিবারের মেয়ে, যার পরিবারের লোকেরা মানিয়ার পরিবারকে ঘৃণা করে, কিন্তু লক্ষ্মী মানিয়া চোর এর নাতি রাজুকে অনেক ভালোবাসে। মানিয়া যে কিনা একসময়কার চোর ছিল, সে একসময় লক্ষ্মী এর বাবাকে অনেক জোরে লাথি দিয়ে মেরেছিল। তাই তখন থেকেই লক্ষ্মী এর পরিবার মানিয়ার পরিবারকে ঘৃণা করে, যেই কারণে লক্ষ্মী এর বাবা সবসময় চেষ্টা করে যে মানিয়া এর পরিবারের সদস্যরা যেন জেলে পাঠাতে পারে। কিন্তু রাজু অনেক সহজ সরল একটি ছেলে, যে কিনা একটি রেডিও শপে কাজ করে। এই রেডিও এর ফ্রিকোয়েন্সি এর মাধ্যমে সে নিজের গার্লফ্রেন্ড অর্থাৎ লক্ষ্মীর সাথে কথা বলে। এখন পর্যন্ত যদি গ্রামের মধ্যে কোনো প্রকার চুরি হয় বা কোনো কিছু হারিয়ে যায়, তাহলে গ্রামের লোকেরা মানিয়া এর পরিবারের উপরেই সন্দেহ করে। অন্যদিকে লক্ষ্মী প্রায় সময় নিজের ঘরের রেডিওর কানেকশন নষ্ট করে দেয়, যেটি ঠিক করার বাহানায় প্রায় সময় রাজু তার বাড়িতে আসে, আর সেটি ঠিক করার বাহানায় লক্ষ্মীর সাথে সে দেখা করে। এভাবেই তারা দুজন লুকিয়ে লুকিয়ে দেখা করতে থাকে, কারণ গ্রামের মধ্যে তারা দুজন একসাথে দেখা করতে পারবে না। তবে লক্ষ্মী এর বাবা রাজুকে অনেক কথা শোনায় আর বলে, তুমি বারবার আমাদের ঘরের লাইন ঠিকমতো ঠিক করো না, যাতে করে তুমি বেশি টাকা ইনকাম করতে পারো। এইসব কথা বলার কারণ লক্ষ্মী এর বাবা রাজু এর বংশকে ঘৃণা করে। তবে এই কথার জবাবে রাজু এখানে কিছুই বলে না, সে একদমই চুপচাপ থাকে। তবে হঠাৎ একদিন লক্ষ্মীর বাড়ি থেকে একটি মোটর চুরি হয়ে যায়। সেই মুহূর্তে পুলিশের লোকেরা রাজুয়ের বাড়িতে পৌঁছে যায় আর বলে, শেষবারের মতো ইলেকট্রিসিটির কাজ তুমি তাদের বাড়িতে করেছিলে, তাই তুমি আমাদের প্রাইম সাসপেক্ট। এই কথা বলেই পুলিশের লোকেরা জোর জবরদস্তি করে রাজুকে পুলিশ স্টেশনে নিয়ে আসে আর তাকে অনেক বেশি টর্চার করতে শুরু করে। সেখানকার এসআই রাজুকে বলে, আমি এই গ্রামে থাকতে তুই এই গ্রামে চুরি করার সাহসটা কিভাবে পেলি? এই কথা বলে সে এখানে তাকে অনেক বেশি মারধর করতে শুরু করে। কিন্তু রাজু আসলে নিজের দাদায়ের কিছু টেকনিক জানতো, যে টেকনিকের সাহায্যে সে নিজের হাতের দুইটি আঙ্গুল সেই এসআই এর পিঠে ঢুকিয়ে দেয়, যার পরপরই সেই এসআই এর শরীর পুরোপুরিভাবে কাজ করা বন্ধ করে দেয়। সেই এসআই এখানে কথা বলতে পারছিল আর দেখতে পারছিল, কিন্তু তার পুরো শরীরের কোনো অংশ কাজ করছিল না। এরপরের দিন আমরা দেখতে পাই সেই পুলিশ থানায় অন্য একটি এসআই চলে আসে। সে এখানে আসার পরপরই এখানকার কনস্টেবল তাকে পুরো ঘটনাটি খুলে বলে আর বলে, চুরি এর পুরো সন্দেহ রাজু এর উপরে আছে। যে কথা শুনে নতুন এসআই বলে, আপনাদের কাছে এটির কি প্রমাণ আছে যে সে চুরিটি করেছে? শুধুমাত্র সন্দেহ এর উপর কাউকে থানায় এনে টর্চার করাটা একদমই ঠিক না। সেই মুহূর্তে সেই নতুন এসআই রাজুকে এখানে ছেড়ে দেয় আর বলে, যদি তুমি কোনো খারাপ কাজ করেও থাকো তাহলে সেটি ছেড়ে দাও। তোমার পরিবারের উপর যে কালো দাগটা লাগানো আছে সেটিকে সরানোর জন্য তোমাকেই ভালো কাজ করতে হবে। এই অফিসারটি আসলে অনেকটা ভালো, তাই সে এখানে রাজুকে সঠিক কাজ করার জন্য পরামর্শ দেয়। এরপর দৃশ্যে আমরা দেখতে পাই গ্রামের মধ্যে সুরেশ নামের একটি ছেলে আসে, যে কিনা রাজুর সাথে ছোটবেলা থেকে একসাথে লেখাপড়া করেছে। তবে একসময় সে তার বাবার সাথে রাগারাগি করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল এবং এতগুলো বছর পর আজকে সে এই গ্রামে ফিরে এসেছে। তবে সে এখন পর্যন্ত নিজের বাবাকে পছন্দ করে না। এখানে আমরা দেখতে পাই এই গ্রামে আরও দুজন লোক এসেছে, যারা কিনা আসলে রাজায়ের বংশের। অবশ্য বর্তমানে কোনো রাজা নেই, কিন্তু এই দুজন আগেরকার রাজায়ের বংশ। এরা দুজন লক্ষ্মীর বাড়িতে থাকার জন্য এসেছে। লক্ষ্মীর বাবা এখানে বলে, বর্তমানে এই গ্রামে কোনো রাজা নেই, কিন্তু আপনাদের শরীরে রাজায়ের রক্ত আছে, তাই আপনারা আমাদের মেহমান। সুদেশ নিজের বন্ধুর সাথে এখানে এসেছে কালারি পিট্টুয়ের যে কম্পিটিশন হতে যাচ্ছে সেটি রেকর্ড করার জন্য এবং এখানকার পুজো রেকর্ড করার জন্য, যেই পূজায় সেই মূর্তির পূজা করা হয় যেটি আমরা মুভির শুরুতে দেখেছিলাম, এবং এই পুজোটি বছরে শুধুমাত্র একবারই হয়ে থাকে। এরপর একদিন রাজু যখন লক্ষ্মীর সাথে দেখা করে সেখান থেকে যেতে থাকে, সেই সময় সে লক্ষ্য করে গ্রামের মধ্যে কেউ একজন চুরি করছে, যার মানে এই গ্রামে অন্য কেউ চুরি করে বেড়াচ্ছে। কিন্তু গ্রামের লোকেরা মনে করে যে রাজু গ্রামের মধ্যে চুরি করে বেড়ায়। এরপর একদিন রাতে আমরা সুরেশকে দেখতে পাই, যে কিনা দৌড়াতে দৌড়াতে রাজুয়ের বাড়িতে আসে আর বলে, জলদি তুই মন্দিরের কাছে যা, আমার মনে হয় মন্দিরের মধ্যে থেকে কিছু একটা চুরি হয়েছে। যে কথা শুনে রাজু যখন মন্দিরে গিয়ে পৌঁছায় তখন সে দেখতে পায় যে মন্দিরের উপরের ছাদটি খোলা, যার মানে কেউ না কেউ মন্দিরের মধ্যে ঢুকেছিল। যে বিষয়টি দেখে রাজু এখানে অনেকটা চিন্তায় পড়ে যায়, কারণ গ্রামের লোকেরা মনে করবে যে সে এই চুরিটি করেছে। তবে সেই মুহূর্তে সুরেশ তাকে বলে, এই কাজ গ্রামের মধ্যে আসা সুদেব করেছে। অবশ্য আমি এতদিন ধরে যখন গ্রামের বাইরে ছিলাম তখন আমি মন্দিরে মন্দিরে গিয়ে তোর নাম নিয়ে চুরি করতাম। যে কথা শুনে রাজু তাকে এখানে একটি থাপ্পড় দিয়ে দেয় আর জিজ্ঞেস করে, তুই আমার নাম নিয়ে চুরি কেন করতি? তখন সে বলে, তোর পরিবার আগে থেকেও বদনাম, তাই আমি তোর নামে এই কাজগুলো করে থাকতাম। রাজু তখন বলে, এই কলঙ্কটি মোছার জন্যই আমি এত চেষ্টা করছি, আর তুই আমার বন্ধু হয়ে আমার সাথে এমনটা করলি। তবে সুরেশ এখানে বলে, আমি অন্যান্য মন্দিরে চুরি করে থাকলেও আজকে এই মন্দিরে আমি চুরি করিনি। ঠিক সেই সময় আমরা সেখানে সুদেবকে দেখতে পাই, যেখানে সেখানে এসে তাদের দুজনকে বলে, আমি জানি এই মন্দির থেকে মূর্তি চুরি হয়েছে এবং সে মূর্তি আর কেউ নয় বরং আমি সরিয়েছি, আর তুমি যখন ছাদে সেটি চেক করার জন্য গিয়েছিলে সেটির ভিডিও আমি করে নিয়েছি, আর আমি এই ভিডিও গ্রামের লোকেদেরকে দেখাবো যাতে করে তারা মনে করবে তুমি আসলে চুরিটা করেছো।
রাজু এখানে তাকে জিজ্ঞেস করে, তুমি এমনটা কেন করছো, এমনটা করার পেছনের কারণ কি? তখন সুদেব বলে, এই মূর্তিটি আমার পূর্বজ অর্থাৎ রাজায়ের। রাজা এরকম তিনটা মূর্তি বানিয়েছিল, যার মধ্যে একটি আসল ছিল এবং দুইটি নকল ছিল। তোমাদের গ্রামের যোদ্ধা রাম যখন সমুদ্রের লুটেরা থেকে আমাদেরকে বাঁচিয়েছিল, তখন রাজা নকল একটি মূর্তি রামকে দিয়েছিল এবং এত বছর ধরে নকল মূর্তিটির পূজা এই গ্রামের লোকেরা করে যাচ্ছে এবং আসল মূর্তিটি এত বছর ধরে আমাদের রাজ্যেই ছিল, কিন্তু আসল মূর্তিটি কেউ একজন আমাদের রাজ্যে থেকে কিছু বছর আগে চুরি করে নিয়েছে এবং সেই চোরটি আর কেউ নয় বরং তোমার নানা মানিয়া। তুমি তাদের বংশের, যেই কারণে তোমাকে এখন সেই চুরি হওয়া মূর্তিটি ফিরিয়ে আনতে হবে। আমি সেই মূর্তিটিকে লন্ডনে বিক্রি করে দিব। তবে তুমি যদি এই কাজটি করার জন্য রাজি না হও, তাহলে আজকে তুমি যে মন্দিরের মধ্যে ঢুকেছ সেই ভিডিওটি আমরা গ্রামের লোকেদেরকে দেখিয়ে দিব, যাতে করে গ্রামের লোকেরা মনে করবে তুমি এখানকার মূর্তিটা চুরি করেছো, যার পরপরই গ্রামের লোকেরা তোমার পরিবারকে গ্রাম থেকে বের করে দেবে এবং গ্রামের লোকেরা এত বছর ধরে তোমার বংশকে চোর বলে গেছে, কিন্তু এরপর থেকে তোমাকেও এরা চোর বলে ডাকা শুরু করবে। সুদেব এখানে আরও বলে, তোমার কাছে মাত্র 10 দিন আছে, এর মধ্যেই তুমি আসল মূর্তিটি ফিরিয়ে আনার কথা চিন্তা করো। এই কথা বলেই সুদেব এখান থেকে চলে যায়। এরপর রাজু বাড়িতে এসে এই বিষয়টি নিয়ে চিন্তা করতে শুরু করে এবং সে নিজের মাকে জিজ্ঞেস করে, আপনি কি এই ব্যাপারে কিছু জানেন? আপনার বাবা মানিয়া কি মূর্তির ব্যাপারে কখনো আপনাকে কিছু বলেছে? কিন্তু তার মা এখানে তেমন কিছুই মনে করতে পারে না। এর পরের দিন সকালে গ্রামের লোকেরা রাজুয়ের বাড়িতে গিয়ে পৌঁছায়। তবে তখন পর্যন্ত গ্রামের লোকেরা মূর্তিটি চুরি হওয়ার ব্যাপারে জানে না, কারণ 10 দিন পরে মন্দিরের আসল দরজা খুলে তারপর মূর্তির পূজা করা হবে। তাই এখন পর্যন্ত গ্রামের মধ্যেকার কেউই মন্দিরের মধ্যে ঢুকে এটা দেখতে পায়নি যে মূর্তি চুরি হয়ে গেছে। এখানে গ্রামের লোকেরা রাজুকে বলে, আমাদের গ্রামের হয়ে যাকে যোদ্ধা কম্পিটিশনটি করার কথা ছিল সে এই বছরে লড়াই করতে যাচ্ছে না এবং অন্য একটি গ্রামের লোকেরা সেই যোদ্ধাকে অনেক টাকা দিয়ে কিনে নিয়েছে। তাই আমাদের গ্রামে এখন শুধুমাত্র তুমি একজন আছো যে কিনা লড়াই করতে পারো। এটা আমাদের গ্রামের সম্মানের ব্যাপার, তাই তোমাকে এই কম্পিটিশনটি করতেই হবে। তাই এক পর্যায়ে রাজু এখানে এই কম্পিটিশনটি করার জন্য রাজি হয়ে যায়, কিন্তু সে এখানে একটি শর্ত রাখে যে তার মাকে মন্দিরের মধ্যে যেতে দিতে হবে, তাহলেই সে এই কম্পিটিশনটি করার জন্য যাবে। তার এমনটা বলার কারণ, গ্রামের লোকেরা এত বছর ধরে তার মাকে মন্দিরে ঢুকতে দিত না। এভাবেই দেখতে দেখতে 5 দিন পার হয়ে যায়। তবে এই সময়ের মধ্যে গ্রামের মধ্যে এই কথাটা ছড়িয়ে গেছে যে লক্ষ্মী রাজুয়ের সাথে প্রেম করছে, যে বিষয়টা নিয়ে গ্রামের লোকেরা বলাবলি করতে শুরু করে, যে বিষয়টি রামের একদমই পছন্দ হয় না। যে কারণে পূজা এর আগের দিন সে মাইকিং করে পুরো গ্রামকে এটা জানিয়ে দেয় যে লক্ষ্মীকে সে ভালোবাসে এবং লক্ষ্মীও তাকে ভালোবাসে। যে বিষয়টি যখন লক্ষ্মীর বাবা জানতে পারে তখন সে অনেক বেশি রেগে যায় এবং সে নিজের মেয়ের ওপর অনেক রাগারাগি করতে শুরু করে। এছাড়াও সেইখানে তাকে বলে সে তাকে অনেক দূরে কোথাও পাঠিয়ে দেবে, যে বিষয়টির কারণে লক্ষ্মী এখানে অনেকটা আপসেট হয়ে যায়। এখানে আমাদেরকে অতীতের একটি দৃশ্য দেখানো হয়, যেখানে আমাদেরকে দেখানো হয় যে মানিয়া চোর আসলে কেমন ছিল।
মানিয়া আসলে অনেক চালাক একজন চোর ছিল এবং রাজুয়ের দাদি মানিয়া এর স্ত্রী ছিল। মানিয়া তার স্ত্রীকে অনেক ভালোবাসত। তার স্ত্রী তার কাছে যা কিছুই চাইতো সে তার জন্য তাই নিয়ে আসতো। এই গ্রামের লোকেরা মানিয়া চোরের কারণে এতটাই চিন্তায় ছিল যে এক পর্যায়ে তারা একটি দারোগাকে নিয়ে মানিয়ার বাড়িতে একত্রিত হয়ে যায়। যে সময় মানিয়া বাড়িতে ছিল না, সেই মুহূর্তে সেই দারোগা মানিয়ার স্ত্রীর উপর জোর জবরদস্তি করতে শুরু করে আর বলতে থাকে, তোর যদি কিছু হয় তাহলে মানিয়া তো এখানে অবশ্যই আসবে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই এই ঘরের মধ্যে একটি সিক্রেট দরজা ছিল, যে দরজার ভেতর থেকে সেই মুহূর্তে মানিয়া বেরিয়ে আসে এবং সে এখানে বেরিয়ে আসার পরপরই সেই দারোগাকে অনেক মারধর করতে শুরু করে। সেখানে গ্রামের লোকেদেরকেও বলে দেয়, তোমাদের লড়াই আমার সাথে, আমার স্ত্রী বা পরিবারের যদি কিছু হয় তাহলে তোমাদের খবর আছে। সেদিন রাতের বেলা মানিয়ার স্ত্রী তাকে বলে, সেই দারোগা আমার সাথে অনেক খারাপ করেছে, এটির বদলা তোমাকে নিতে হবে। যে কথা শুনে মানিয়া এখানে বলে, তুমি চিন্তা করো না, এই গ্রামের সবচেয়ে প্রিয় যে জিনিসটা সেটি আমি চুরি করে নেব, যে জিনিসটা হচ্ছে এই গ্রামের সেই অদ্ভুত মূর্তি। এবং এই কথা মতো এর পরের দিন সে কোনোভাবে সে মূর্তিটি চুরি করে নেয় এবং সেই মূর্তিটি তার কোনো একটি বন্ধু যে কিনা লোহার কাজ করে তার কাছে দিয়ে দেয় এবং তাকে বলে, এই মূর্তিটিকে ভালোভাবে চমকিয়ে দে, আমি আমার স্ত্রীকে এটা উপহার হিসেবে দিতে চাই। তবে এখানে সেই লোহার তাকে বলে, এই মূর্তিটি তো আসলে নকল, আমার বংশ যেহেতু একসময় রাজার হয়ে কাজ করত, তাই আমি জানি যে এই মূর্তিটি তিনটি ডুপ্লিকেট বানানো হয়েছিল, যার মধ্যে দুইটি নকল এবং একটি আসল। এবং গ্রামের মধ্যে থেকে তুমি যে মূর্তিটা চুরি করে এনেছো সেটি আসলে তার মধ্যকার একটি নকল মূর্তি। যেই কথা শুনে মানিয়া এখানে বুঝতে পেরে যায় যে রাজা আসলে তাদের গ্রামের লোকেদের সাথে একসময় ধোকাধারি করেছিল। গ্রামের লোকেদেরকে রাজা নকল মূর্তিটি দিয়ে আসল মূর্তিটি তার কাছে রেখে দিয়েছিল। তাই সে এখানে সিদ্ধান্ত নিয়ে নেয় সে সেই আসল মূর্তিটিকে চুরি করে নিয়ে আসবে। তবে সে এই চুরিটি গ্রামের লোকেদের জন্য নয়, বরং নিজের স্ত্রীর জন্য করতে চায়। আপনাদের হয়তো মনে আছে যে মুভির শুরুতে রাম যোদ্ধা যখন অসুস্থ ছিল তখন তার কাছে একটি চিঠি এসেছিল এবং সেই চিঠিতে আসলে এটাই লেখা ছিল যে তাদের গ্রামের যে মূর্তিটি আছে সেটি নকল মূর্তি। এই কারণে রামের চোখে সেই সময় পানি চলে এসেছিল। এদিকে মানিয়া রাজায়ের রাজ্যে পৌঁছে যায় সেই আসল মূর্তিটি চুরি করে আনার জন্য এবং সেই সময় তার সাথে তার বন্ধু অর্থাৎ সেই লোহারটিও ছিল। মানিয়া সেখানে যাওয়ার পরপরই সেখানে একটি গোপন দরজা খুঁজে পায়, যেই গোপন দরজার ভেতরে অনেক ধরনের মৃত্যু জাল বিছানো ছিল। তবে মানিয়া সেই সময় অনেক কষ্ট করে সেই সকল জালগুলো পার করতে শুরু করে এবং এইসব জাল পার করার পরপরই এক পর্যায়ে সে মূর্তির কাছে পৌঁছে যায়। তবে সেই সময় সেই মূর্তিটি সেখান থেকে ওঠানোর পরপরই তার আশেপাশে যে পানিগুলো ছিল সেগুলো হাওয়াতে ভাসতে শুরু করে, যার মাধ্যমে এটা প্রমাণ হয় যে এই মূর্তিটির মধ্যে কোনো প্রকার শক্তি আছে, অর্থাৎ এই মূর্তিটি হচ্ছে আসল মূর্তি।
তাই এখানে মানিয়া সেই মূর্তিটি নিয়ে নিজের স্ত্রীর কাছে চলে আসে এবং তাকে আসল এবং নকল মূর্তির ব্যাপারে জানিয়ে দেয়। তখন তার স্ত্রী তাকে বলে, তুমি নকল মূর্তিটি গ্রামের মধ্যে দিয়ে আসো এবং আসল মূর্তিটি আমাদের কাছেই থাক, এটাই গ্রামের লোকেদের উপর আমাদের শাস্তি। তখন মানিয়া বলে, আসল মূর্তিটিকে আমি এমন জায়গায় লুকিয়ে রাখবো যাতে করে কেউ সেটাকে খুঁজে না পায়। এর পরপরই সেই নকল মূর্তিটিকে গ্রামে রেখে আসার জন্য মানিয়া সেখানে পৌঁছে যায়, কিন্তু সেই মুহূর্তে সেই দারোগা এবং গ্রামের লোকেরা তাকে জাল দিয়ে আটকে ফেলে। তবে সেই মুহূর্তে মানিয়া সেই জাল থেকে ছুটে দৌড়াতে শুরু করে এবং গ্রামের লোকেরাও তখন তার পেছন করতে শুরু করে এবং পেছন করতে করতে তারা এক পর্যায়ে একটি ঝর্ণার কাছে গিয়ে পৌঁছায়। এখানে গ্রামের লোকেরা মানিয়ার উপর পাথর এবং লাঠি মারতে শুরু করে। সেই মুহূর্তে মানিয়ার কাছে নকল মূর্তিটি ছিল, তাই তখন মানিয়া বলে, তোমরা যদি না থামো তাহলে আমি এই মূর্তিটি সমুদ্রের মধ্যে ফেলে দেব। তবে ঠিক সেই মুহূর্তে সেখানকার জমিদার মানিয়া এর স্ত্রী এবং বাচ্চাকে সামনে নিয়ে আসে এবং বলে, তুমি যদি আত্মসমর্পণ না করো তাহলে আমরা তোমার স্ত্রীকে মেরে ফেলবো। যে বিষয়টি দেখে মানিয়া এখানে তাদের সামনে তার কাছে থাকা সেই নকল মূর্তিটি রেখে দেয় এবং নিজের ঝর্ণার মধ্যে ঝাঁপিয়ে পড়ে, যার পর গ্রামের লোকেরা সেই নকল মূর্তিটিকে মন্দিরে স্থাপিত করে দেয়। এখানে আমাদেরকে বর্তমানের দৃশ্য দেখানো হয়, যেখানে 10 দিন পার হয়ে গেছে এবং এখানে গ্রামের লোকেরা যখন মন্দিরের মধ্যে যায় তখন তারা দেখতে পায় যে গ্রামের মধ্যে মূর্তিটি নেই। অন্যদিকে রাজু আসল মূর্তিটি খোঁজার অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে নিজেও আসল মূর্তিটি কোথাও খুঁজে পায়নি। এখানে রাজুয়ের সাথে যা হয়েছে এই বিষয়ে বলার জন্য সে লক্ষ্মীর বাড়িতে গিয়ে পৌঁছায়, কিন্তু সেই সময় লক্ষ্মী বাড়িতে ছিল না। সেই সময় রাম যখন লক্ষ্মীর বাসা থেকে বের হতে থাকে তখন লক্ষ্মীর বাবা দরজাটি বন্ধ করে দেয় এবং বলে, তুই পুরো গ্রামের সামনে এটা বলেছিস যে তুই আমার মেয়েকে ভালোবাসিস, তাই এখন আমি গ্রামের লোকেদেরকে এটা বলবো যে গ্রামের মধ্যে চুরি করা লোকটিকে আমি ঘরের মধ্যে বন্দি করে ফেলেছি। এর পরপরই সে গ্রামের মধ্যে এই কথাটি ছড়িয়ে দেয়, যার পরপরই গ্রামের লোকেরা লক্ষ্মীর বাড়ির দিকে আসতে শুরু করে। তবে সেই মুহূর্তে রাজু কোনোভাবে সেই বাড়ি থেকে বেরিয়ে পালাতে শুরু করে। তবে সেই মুহূর্তে গ্রামের লোকেরাও তার পেছন করতে শুরু করে এবং এখানে দৌড়াতে দৌড়াতে রাজু এক পর্যায়ে সেই ঝর্ণার কাছে গিয়ে পৌঁছায়, যেখানে তার নানা অর্থাৎ মানিয়া মারা গিয়েছিল। এখানে গ্রামের লোকেরা রাজুয়ের উপর পাথর মারতে শুরু করে। এখানে রাজুয়ের মায়ের সামনে রাজুয়ের উপর এখানকার লোকেরা পাথর মারছিল, ঠিক তেমনভাবে যেমনভাবে অনেক বছর আগে তার সামনেই তার বাবাকে পাথর মেরেছিল। ঠিক সেই মুহূর্তে ঝর্ণায় রাজুয়ের পা পিছলে যায় এবং সে ঝর্ণার মধ্যে নিচে পড়ে যায়। সে এখানে কিছুটা ঘায়েল হয়ে যায়। তবে যখন সে নিজের চোখটা খুলে তখন সে দেখতে পায় যে এই জায়গাটিতে একটি গুহা রয়েছে এবং সেই গুহার মধ্যে কিছু দূর যেতেই সে সেই আসল মূর্তিটিকে সেখানে খুঁজে পায়, যার মানে তার নানা মানিয়া আসল মূর্তিটিকে এই জায়গাটিতে লুকিয়ে রেখেছিল।
সেই মুহূর্তে রাজু সেই মূর্তিটিকে নিয়ে যখন সেই গুহা থেকে বেরিয়ে আসে তখন সুদেব তাকে সেখানে থামিয়ে দেয় এবং বলে, এই মূর্তিটি আমাকে দিয়ে দাও, তাহলে এর বদলে আমি তোমাকে অনেকগুলো টাকা দিব। কিন্তু রাজু এখানে তাকে এই মূর্তিটি দেয় না, বরং তাকে অনেক মারধর করতে শুরু করে। এখানে থেকে মারার পর সে এই মূর্তিটি গ্রামের লোকেদের সামনে নিয়ে চলে আসে আর বলে, এটা আমার নির্দোষ হওয়ার প্রমাণ। এরপর দিন গ্রামের মধ্যে সেই এসআই আসে আর গ্রামের লোকেদেরকে বলে, তোমরা গ্রামের লোকেরা অনেক বড় একটি অপরাধ করেছো। একটি লোককে অর্থাৎ রাজুয়ের দাদাকে তোমরা পানিতে ফেলে মেরে ফেলেছো, যার জন্য তোমরা সবাই জেলে যেতে পারো। কিন্তু রাজু এখানে তোমাদের উপরে কোনো কেস করতে চায় না, বরং গ্রামের আমানত সে ফিরিয়ে এনেছে। এরপর আমরা দেখতে পাই রাজুয়ের মা সেই মূর্তিটি মন্দিরের মধ্যে নিয়ে আসে এবং এই মূর্তিটিকে এই মন্দিরের মধ্যে স্থাপিত করে দেয়। আর এই দৃশ্যের সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।